Facebook মানে বন্ধ হয়ে গেছে, সবার টেনশন। তো অ্যাকচুয়ালি ফেসবুকের সার্ভার খারাপ হয়ে গেছে, কোনো টেনশন নেওয়ার বিষয় না। আমিও চেক করে দেখলাম ফেসবুকটা বন্ধ হয়ে গেছে। তো নতুন করে লগ ইন করলেও হবে না, কিছুক্ষণ পরে ছাড়া। তো আপনারা চিন্তা করবেন না কেউ, ফেসবুকটা পুরো আমাদের ভারতের ভিতরে ফেসবুক সবাইরই বন্ধ হয়ে গেছে, কারোর বাকি নাই। সবাই যত মানুষ আছে সবাই ফেসবুক বন্ধ হয়ে গেছে। তো আমিও খুব চিন্তায় পড়ে গেছি ভাই, খুব চিন্তায় পড়ে গেছি। আমি দেখলাম যে ফেসবুকটা একদম লগ ইন হইতেছে না, তো পরে দেখলাম যে ফেসবুকটা সার্ভারের কারণে এমন হইতেছে। তো আপনারা অবশ্যই টেনশন করবেন না, ফেসবুক আবারও চালু হয়ে যাবে গা, আজকে না হইলে কালকে চালু হইব। তো ফেসবুকটা যে বন্ধ হয়ে গেছে সবারই মাথা, টিকটক ভিডিও, রিলস ভিডিও, কোনো ভিডিও দেখতে পারতেছে না হঠাৎ করে। তো আমিও ফেসবুকটা দেখতেছিলাম, হঠাৎ করে একটা নোটিফিকেশন আসে, সেটা ওকে দিয়েছি, পুরো আমারটাও বন্ধ হয়ে গেছে। তো আপনারা কি হো মাথার টেনশন হবেন না, পাগল হবেন না, ফেসবুকটা আবারও চলে আসবে, কিছুক্ষণ অপেক্ষায় থাকুন। আমারই খুবই টেনশন হচ্ছে ফেসবুকটা বন্ধ হয়ে গেলে কি করব। তো আপনারা কেউ টেনশন করবেন না, ফেসবুক বন্ধ হয়ে গেলে মানুষ কি করে চলবে সবাই ভাবছে, একজনের চিন্তায় পড়ে গেছে। তো আপনারা যারা যারা চিন্তায় করছেন কেউ চিন্তা করবেন না, ফেসবুক আবারও চালু হবে। সার্ভার ডাউন হয়ে রয়েছে, একদম সার্ভারটা খারাপ হয়ে রয়েছে, তো আপনারা চিন্তা করেন না। সবাই ভাত খাইয়া ঘুমান, সকালে আবার চেষ্টা করবেন যাতে ফেসবুকটা আবার চালু হয়। আর সবাই দোয়া করবেন যাতে ফেসবুকটা আবার চালু হয়ে যায় আর কি, নইলে তো মানুষে পাগল হয়ে যাবো গা। এমন পাগল হইব ফেসবুক চলে না কিরে কইয়া মানুষে পাগল হয়ে রাস্তাত ঘুরবো। সবচেয়ে প্রথম আমি পাগল হয়ে ঘুরবো আর কি, ফেসবুকটা যদি বন্ধ হয়ে থাকে। প্রচুর টাকা খরচ করে ভিডিও বানাইতেছি, ফেসবুক বন্ধ হয়ে যেতেছে গা, খালি আমি না সবাই। তো কেউ টেনশন করেন না, ফেসবুক চালু হয়ে যাবো গা। তাহলে আমাদের লাইভটা এখানেই শেষ করতেছি। কেউ টেনশন করবেন না, ফেসবুক আজকে না হয় কালকে চালু হবে, সার্ভার ডাউন হয়ে রয়েছে ফেসবুক, ঠিক আছে? তো আমরা লাইভটা এখানেই শেষ করলাম।